আর কয়দিন পরেই কোরবানির ঈদ, ভাবা যায় সময় যে এত দ্রুত চলে যাচ্ছে কিভাবে, মানে বুঝতেই পারছি না। কিছুদিন আগেও সময় যেতে চাচ্ছিল না, আর এখন এত বেশি দ্রুত সময় চলে যাচ্ছে, মানে সময়ের সাথে কুল পাচ্ছি না। তো যাই হোক, গরম মশলা করে রাখছি, সামনে তো ঈদ, গরম মশলা লাগবেই লাগবে। নিয়ে নিয়েছি যে একটা জয়ফল, আর এই জয়ফলটা কিন্তু এখন ভাঙতে হবে। এটা উপরের খোসাটা ফেলে দিয়ে যেটা ভেতরে সুপারির মতো দানা থাকে, এটাই কিন্তু জয়ফল। তো আমি যেভাবে গরম মশলা করি এর আগে অনেকবারই ভিডিও দিয়েছি, আবারও ঝটপট দিয়ে দিচ্ছি, যারা এখনও দেখেননি তারা দেখে নিতে পারেন। আর এই গরম মশলা কিন্তু একদম একটা ম্যাজিক স্বাদের গরম মশলা। লবঙ্গ নিয়ে নিয়েছি প্রায় এখানে এক টেবিল চামচের মতো, গোলমরিচ নিয়ে নিয়েছি, আর এখানে কতগুলো দেখেন এলাচ নিয়ে নিয়েছি। এখানে এলাচের পরিমাণটাই বেশি দিতে হয়, তারপরে যেটা বেশি যায় সেটা হচ্ছে দারুচিনি, তারপরে যে তেজপাতা, আর দিয়ে দিয়েছি একটু সামান্য হচ্ছে জয়ত্রিক, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো জিরা। তো আমি সবসময় এই মেজারমেন্টে হচ্ছে এই ম্যাজিক মশলাটা করে থাকি, যেটা কিনা মাংসের স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেয়। তো আজকে সেই মশলাটা বানাবো, একদম রেগুলার তো কাজ আছে, সাথে বাড়তি হচ্ছে মশলাটা বানাতে হবে, কারণ হাতে বেশি সময় নাই। এদিকে আবার হচ্ছে ফ্রিজে কতগুলো দুধ জমে গেছিলো, সেই দুধ দিয়ে এখন একটু একেবারে ঘন গাঢ় বাটার মিল্ক করেছি। আর এই বাটার মিল্ক দিয়ে কিন্তু সেমাই রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো সেমাই রান্না করছি, সেমাইও ফুরাবে, আর এদিকে হচ্ছে দুধও ফুরাবে। মানে এখন তোড়জোড় চলছে যে কিভাবে ফ্রিজে একটু জায়গা করা যায়, এই আর কি। যেহেতু ঈদে মাংস টাংস রাখতে হবে, আবার আত্মীয় স্বজনের ভাগ আছে, তাদেরটা আমি রেখে দিই, রেখে একদম হচ্ছে আমি গ্রামে নিয়ে যাই। তো সেই কারণে ফ্রিজে তো একটু জায়গার পরিমাণটা বেশি লাগবে, আর এই কারণে এখন ফ্রিজে কি কি ফুরানো যায় সব কিছু নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়েছি। আর এইদিকে হচ্ছে গরম মশলা যেভাবে আমি হচ্ছে বানাই, একদমই একটা হালকা আঁচে একটু হালকা করে সটে করে নিই। প্রথমে স্টেপ বাই স্টেপ সব মশলা দিয়ে নিই। আগে দিয়েছিলাম এলাচ, তারপরে দিয়েছিলাম হচ্ছে তেজপাতা, তারপরে দারুচিনি, তারপরে পর্যায়ক্রমে যা যা ছিল সবই দিয়েছি। আর এই গরম মশলার গুঁড়াটা কিন্তু খুব একটা বেশি ভেজে করতে হয় না, যে এইভাবে ভাজতে হবে, মানে মোটামুটি একটু খুব সুন্দর করে সটে করতে হবে, হালকা মুড়মুড়ে ক্রিস্পি হবে। আর এই অবস্থায় কিন্তু গুঁড়াটা করলে সবচাইতে বেশি ভালো হয়। একেবারে কিন্তু কটকটে করে ভাজলে সেটা একদম মোটেও ভালো হবে না, ফ্লেভারটা কিন্তু সুন্দর থাকবে না। এই যে হয়ে গেছে, একদম ভেজে নিয়ে ভালো করে গুঁড়া করে নিয়েছি। আর যেই পরিমাণের গুঁড়া হয়েছে এই যে দেখতেই পাচ্ছেন যতটুকু গুঁড়া হয়েছে, এটা আবার অনেক দিন চলে যাবে। আর এই গুঁড়াটা কিন্তু খুব একটা বেশি লাগে না, একদম হালকা একটু করে দিলেই কিন্তু দারুণ একটা সুঘ্রাণ ছড়ায়। আর কোন সময় দিলে সবচাইতে বেশি ভালো হয় আজকে সেটাও দেখিয়ে দেবো। যে গরুর মাংস বের করে নিয়েছি, গরুর মাংস রান্না করব, রেগুলার তো কাজ আছে, বাড়তি কাজটা ছিল হচ্ছে এই গুঁড়া করা, তো গুঁড়া তো হয়ে গেছে। এখন আমার রেগুলার কাজ হচ্ছে আজকে যা যা রান্না করব। রান্না করবো হচ্ছে যে পুঁটি মাছের একটা ডিপ ফ্রাই, মানে একটু মুচমুচে ক্রিস্পি করে ভাজবো আমার জন্য। আর ওইদিকে হচ্ছে গরুর মাংস একটু আলুতে মাখা মাখা ঝোল করব।
আর এইদিকে হচ্ছে দুই দিনের তরকারি তো রয়ে গেছে, মানে প্রতিদিন রান্না করলে যা হয়, যতটুকু পরিমাণের রান্না করি না কেন প্রতিদিন রান্না করলে কিন্তু একটু একটু করে খাবার থেকে যায়। তো মাছগুলো একদম হলুদ, লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আর একটু তেল দিয়ে মেরিনেট করে রেখে দিলাম। এটা সবার শেষে হচ্ছে ভাজবো। তো একটু বেশিক্ষণ ধরে মেরিনেট হলে কিন্তু ভাজাটা ভালো হবে। আর এইদিকে হচ্ছে একদম হাঁড়ি ভালো করে গরম করে নিয়ে এখানে গরুর মাংসের জন্য সব রেডি করে নিয়েছি। তেলও দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে এখানে কতগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, মানে যেভাবে আমরা নর্মালি গরুর মাংস রান্না করি তো সেই মশলাগুলো আমি মাখলাম না হাতে, হাতে মেখে রান্না করার ইচ্ছা ছিল, তো আলু যেহেতু দিব তো সেই কারণে হাতে না মেখে চুলার জালটা ধরিয়ে তেলটা গরম করে নিয়ে এর মধ্যে এখন এক একে মশলা দিব। মানে হাতে না মাখিয়ে একদম চুলার উপরেই এভাবে মশলা দিতে থাকবো, মশলাটা কষতেও থাকবে। একেবারে যে খুব একটা বেশি করে দারুণ করে সময় নিয়ে কষাবো সেটাও করব না। আর এইভাবে না করলেও কিন্তু মাংসের টেস্ট যে অনেক বেশি দারুণ হবে, তো সেটার কারণে কিন্তু আমি ম্যাজিক মশলাটা বানিয়ে থাকি। মানে যেই সেইভাবে গরুর মাংস রান্না করলেও যদি শুধুমাত্র এই মাংস রান্নার মধ্যে একটু ম্যাজিক মশলাটা ছিটিয়ে দেওয়া যায়, মাংস রান্না কিন্তু অনেক বেশি দারুণ হয়ে যায়, মাংসের টেস্টটাই দারুণ হয়ে যায়, আবার কালারটাও দারুণ হয়ে যায়। তো আমি কিন্তু জাল ধরিয়ে এক একে সব মশলা দিয়েছি, দিয়ে একটু গরম পানিও দিয়েছি, দিয়ে সামান্য একটু মশলা কষাতে না কষাতে দেখেন এর মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। কারণ আমি জানি যে আমি যেভাবেই রান্না করি না কেন মাংসের টেস্ট কিন্তু দারুণ হতেই হবে। তো মাংস দিয়ে দিয়েছি, মাংসটা একদম মশলার মধ্যে এখন ভালোভাবে মিশিয়ে টিশিয়ে একটু গরম পানি দিয়ে দেবো, বলতে গেলে আর হাফ কাপের মতো দিব। যেই পানিটা দিয়েছি এর মধ্যে কিন্তু মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। পরবর্তীতে শুধু একটু আলু দিব। তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এভাবে আমি প্রথমে জাল জোরে দিয়েছিলাম দশ মিনিট, তারপর আবার পনেরো মিনিটের মতো জালটা একটু ধীরে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এটা ফাইনালি একটু আর একটু কষাবো, বলতে গেলে আর পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষাবো, আলুও দিব। আর তার আগে কিন্তু দিয়ে দেবো হচ্ছে যে প্রায় দেড় চা চামচের মতো হচ্ছে আমার এই গরম মশলার গুঁড়া। আর এটা দিলে কিন্তু আর কোনো কথাই থাকবে না। এই মশলার গুঁড়াটা পড়ার সাথে সাথে কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হয়ে যায়, সুঘ্রাণটা অনেক বেশি দারুণ ছড়ায়, আর মাংসের টেস্টেরই কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো এই যে এখন ফাইনাল রাউন্ডে কষানো চলছে, এক্ষেত্রে জালটা জোরে দেওয়া আছে, আলু দিয়ে দেবো। আলু দিয়ে আবার দুই থেকে তিন মিনিটের মতো একটু জোরে জাল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু লাগা লাগা করে কষিয়ে এখন একটু ঝোল দিয়ে দেবো, ব্যাস। মাংস যেভাবেই রান্না করি না কেন মাংস কিন্তু মজা হতেই হবে, সেটা কিন্তু অবশ্যই মশলার কারণে। মশলা যদি ঠিকঠাক মতো দেওয়া যায়, একটু এইভাবে স্পেশাল মশলা দেওয়া যায়, তাহলে তো কিন্তু আর কথাই থাকে না। তো আমি তো প্রায় সময় এভাবে রান্না করি, মানে যখন আমার খুব বেশি ঝটপট সময় লাগে বা সময় কম হাতে, কোনোভাবে মাংস টাংস এভাবে মাখিয়ে ঝুঁকে চড়িয়ে দিই, পরে জাস্ট একটু মশলাটা দিয়ে দিই। আর এক্ষেত্রে স্বাদও একদম অটুট থাকে, অনেক বেশি সবাই পছন্দ করে খায়, আর এদিকে আমার সময়টাও বেঁচে যায়। দেখতেই পাচ্ছেন কেমন কালার হয়েছে। আমি কিন্তু বলতে গেলে আজকে এই গরুর মাংসটা রান্নাই করেছি কিন্তু হচ্ছে একদম কাঁচামরিচের ঝালে, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, একেবারে সেটা যৎসামান্য। তারপরেও দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, মানে এই গরম মশলার গুঁড়াটা দিলে কিন্তু কালারটাও দারুণ হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি রান্নাবান্না হয়ে গেছে। আজকে রেগুলার কাজের সাথেও একটা বাড়তি কাজ করে নিয়েছি, এখন অনেক বেশি শান্তি লাগছে।